Aghat Palta Aghat 2002-এ পবিত্র ঈদ উল ফিতরে মুক্তি পায়। মোহাম্মদ মোয়াসিন আলী প্রযোজিত, উপহার কথাচিত্র পরিবেশিত, কাহিনী আবদুল্লাহ জহির বাবু, পরিচালনায় মমতাজুর রহমান আকবর, সঙ্গীতে আলম খান এবং সম্পাদনায় তৌহিদ হোসেন চৌধুরী। অভিনয় করেছে মান্না, মৌসুমী, শাহিন আলম, ময়ূরী, নায়ক রাজ রাজ্জাক, রেহেনা জলিল, জামিরুল ইসলাম শাখা, কাবিলা, ফকিরা, সুরুজ বাঙালি, আফজাল শরীফ, নাসির খান, আহমদ শরীফ, মিশা সওদাগর, দুলারি, নাসরিন, প্রবীর মিত্র সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করেছেন। সিনেমাটা শুরু হয় একটা আদালতে, দুইজন মহিলা একটা বাচ্চা নিয়ে এ বলে আমার বাচ্চা, ও বলে আমার বাচ্চা, এভাবে গল্পটা আগায়। তখনই যখন এই সুযোগ না পেয়ে তখনই রাজ্জাক দেখে তাহলে একটা কাজ করা যাক, তখন ও একটা ছুরি আনতে বলে, তখন ছুরি এনে ও দুই ভাগ করতে যায়। তখনই একটা মহিলা এসে বলছে এই বাচ্চাটা আমার। বলার পর তখন ওই বাচ্চাটা ও দিয়ে দিলে, আর এই বাচ্চা এই মহিলাটা কাঁদছে, বলছে এর ছেলে তো আমার, বলছে আপনার ছেলে হলে তো আপনি কাঁদতেন। এভাবে বলার পরে কেসটা ক্লোজ করে দেয়। তারপর দেওয়ার পর একটা মানে কলেজে মান্না একটা বোর্ডে লেখছে, তখনই একটা সন্ত্রাসী ভিলেন মতন সে ওর ওখানে বোতল ছুঁড়ে মেরেছে, বোতলটাও নিয়েছে, ধরেছে, বারবার ওদেরকে মেরে তেড়ে দিয়েছে। এদিকে ওইটা দেখে অন্যায় হয়েছে, ওদেরকে মেরেছে। এদিকে এই কথা ওর মা রেহেনা জলিল এবং নায়ক রাজ রাজ্জাক বলা বলি করছে, তখন বলছে ও অন্যায় দেখতে পারে না, ন্যায়, এভাবে অনেক বলছে, বলছে আমরাও তো করেছি, এভাবে কেন, এসব বলা ফলার পর দেখা যাচ্ছে যে ময়ূরী সে কলেজে বাসায় আসছে। তখন ওর বান্ধবী বলছে যে আমার সাথে একটু চ ব্যাংকে আমার কয়েকটা টাকা তুলতে, বলছে আমি যেতে পারবো না রে, বাসায় যেতে হবে। অনেক বলা খাওয়ার পর ও একটা ট্যাক্সি ভাড়া করে চলে গেল। অনেক বলার পর গেল, তা ট্যাক্সিটা চালাচ্ছিল শাহিন আলম। এবার ব্যাংকেতে টাকা তুলেছে, এবার কয়েকজন লোকজন ওই টাকাটা ধরে মানে নিয়ে চলে আসলো। তখনই ওই কথা বলছে চোর চোর টাকা নিয়ে গিয়েছে এখন। তখনই শাহিন আলম ও তাড়া করে, তখনই ও তাড়া করতে গিয়ে মানুষজন আছে পিটোতে যায়, তখন একটা বোমা মারে, বোমায় অনেকজন মানে বোমা মারে, তখন ওদের তেড়ে রাস্তার মধ্যে মেরে আগুন ধরে দেয়। আর এরপরে দেখা যাচ্ছে যে আহমদ শরীফ সে ফাঁকায় এইছে, মানে এইসে আমার অনেক লোকজন বসে রয়েছে। বসার পর সাদেক সিদ্দিক বলে একজন আছে অভিনেতা, বলছে আপনার জন্য আমি হলো এমপি পেয়েছি, আপনার সব সহযোগিতা আপনি পাবেন। ওদিকে ব্যারিস্টার হয়েছে নাসির খান, বলছে আপনার জন্য ব্যারিস্টার হয়েছে, আপনার সব সহযোগিতা আমার কাছে পাবেন। তখনই দেখা যাচ্ছে যে ও যে ওর ভাই পুলিশই ধরে নিয়েছে, ওই যে টাকা ছিনতাই ও বলল। বলার পর দেখা যাচ্ছে মিশা সওদাগর ধরে নিয়ে গিয়েছে, নেওয়ার পর ওকে ছাড়া হবে না, ও এই কাজ করেছে। বলার পরে ওকে যেই ধরে নিয়ে যাবে তখন ওর মিশা সওদাগর ডেকে ওর টাকা দিয়ে দেয়। তখনই ও খুব ভালো বলছে আপনার জন্য বেঁচে আছে। ও মিশা সওদাগর অনেক বলার পর মিশা সওদাগর চলে আসে। আর সবাই চলে আসার সময় ওই আহমদ শরীফের চাকর বলে আপনার ভাই তো ফাঁকায় চলে গিয়েছে। তখন বলার পর ও বলছে যে আমার ভাইটা ফাঁকায় গিয়েছে, ও তো রেপ কোনো করবে, ও তো থাকতে, ওই জন্যই আমি ঘরের পরবর্তীতে একটা মেয়েকে ও কলেজের মধ্যে গিয়ে রেপ করে, ওইটা হলো জামিরুল শাখার মেয়ে। ও কারো করতে না পেয়ে ও চলে গিয়েছিল। মান্না বলছে স্যার আমার মেয়েটাকে ধর্ষণ করেছে, অনেক বলার পর ও গিয়ে দেখে তাই। তখন ওই মেয়েটা নিয়ে থানায় গিয়েছে। তখন মিশা সওদাগর ওর কোনো কেস নেয়নি। অনেক কিছু বলার পর কেস যখন না নেয় ও চলে গেল একদম আদালতে গিয়ে ওই মেয়েটা ওখানে রেখে রাজ্জাকের সামনে আদালত জজ তখন বলার পর এই কেসটা নিয়েছে। নেওয়ার পর ওই আহমদ শরীফ কাবিলা গানে নাচছে আর ও বলছে ভাই আমি তোমার কাছে, বলছে তো ছোট মেয়ে এখনো গেল না, তখন খাচ্ছে। তখন আফজাল শরীফ আর সুরজ বাঙালি এসেও নাচছে খাচ্ছে আর ও ডাকছে। পরবর্তীতে মিশা সওদাগর এসে ও ধরে নিয়ে যাবে, তখন বলছে আপনার ভাই একজনকে ধর্ষণ করেছে। এইভাবে বলার পর আমার ভাইকে তুই ধরে নিয়ে যাবি না কখনোই, এভাবে বলার পরে বলে তা যা না এ আমি কেস সলভ করে দেবো। পরবর্তীতে তো ধরে নিয়ে আসে। তখনই দেখা যাচ্ছে আহমদ শরীফ ওই রাজ্জাকের কাছে গিয়ে টাকা পয়সা দিয়ে হাত করাতে চাচ্ছে বেকুরুজ খালাস, কিন্তু খালাস করেনি। পরবর্তীতে ওর একটা চড় মারে, অনেক কিছু বেয়াদবি করে বলে তেড়ে দেয়। তেড়ে দিয়ে পরে নাসির খান বলে সবচেয়ে বড় এখানে একটা ব্যারিস্টার আছে মহিলা, সে থাকলে আপনার ভাইকে ছড়িয়ে দেবে। পরবর্তীতে ওই কেসটা আদালতে উঠলো। উঠে দেখা গেল মৌসুমী সে অনেক কিছু দেইকে কাবিলাকে ছুঁড়ে এনেছে। তখনই জামিরুল শাখা সব বললে, বলার পর মান্নাকে বলে যে এই ব্যারিস্টার আছে ও ছুঁড়ে দিয়েছে। পরবর্তী এসে মৌসুমী ধরেছে এবং কথা বলে যে আপনি একটা যে ধর্ষণ কেস তাকে ছেড়ে দিলেন, বলছে কিভাবে, অনেক কিছু বলার পর বলছে আপনি এই কেসটা কালকে তুলুন, এইটা আবার তুলবো। তখন এই কেসটা আবার কালকে তুলে তখনই মান্না গিয়ে কাবিলাকে মেরে ধরে নিয়েছে। আর বলছে নাসির খান বলছে কি হুজুর কালকের কেস আবার কি জন্য? তখন রাজ্জাক বলে, বলার পর সব দোষ ও ঘাড়ে করে নেয় এবং যাবজ্জীবন জেল হয়। ওদিকে শাহিন আলমের সাথে ময়ূরের একটা প্রেম প্রীতি চলছে। এদিকে তোলার পরে কাবিলাকে আছে হাইকোর্ট থেকে ছেড়ে এনেছে, জামিন এনেছে। তখনই ও মানে ওই যে রাজ্জাককে মারতে গিয়েছে, মারতে গিয়ে পরে পুলিশ এসে ছুরি গিয়েছে, আর ওখানে একটা ছুরির আঘাত দেয়, পরবর্তী ধরে নিয়ে পরবর্তী মান্না গিয়ে ওদের সাথে মারামারি করিয়ে কাবিলাকে ছুরির আঘাতে মেরে ফেলে। পরবর্তী তোর ধরে ফিরে থানায় নিয়ে গিয়ে ওর যাবজ্জীবন জেল হয়ে যায়। যে যাবজ্জীবন জেল হয়, পরবর্তীতে রেহেনা জলি আর ময়ূরী আর রাজ্জাকের সাথে একটা ঝগড়া বাঁধে। পরবর্তীতে ওরা দুইজন রাজ্জাক আলাদা হয়ে যায় আর ওর মা আর ওর বোন চলে যায়। গিয়ে পরবর্তী দেখা যায় জামিরুল শাখার বাসায় থাকে। ওদিকে মান্নাকে মারার জন্য জাম্বুয়াকে পেয়েটেছে, পেটে ওর মারা করবে, কিন্তু মারামারি করে ছুরি দিয়ে পুলিশটা বলছে কি জন্য মারামারি করে, একদিন এসে মারা। পরবর্তীতে এই প্রবীর মিত্রকে বলে মার, ও আগে মারতে এসে, পরবর্তী প্রবীর মিত্র ওর বলে যে ও তো তোমার মারতে এসে, ও নাসির খানের ওই আহমদ শরীফের কথা শুনি। এভাবে বলার পর ও অনেকদিন পর ছুড়ে এসেছে, এসে এদিকে ওর কথা যে জেলে উঠবে, আদালতে যাবে, এই মৌসুমি খুব চেষ্টা করে ওর ছুড়ানোর জন্য, কিন্তু ছুড়োতে পারেন। পরবর্তী ওই জেলের মধ্যে ওদের দুজনের কথায় একটা প্রেম হয় এবং একটা গানও দেখবেন অ্যান্টোকি মনির খানের গলা একটা গান হবে গানটা। এবার ওই যে সুইডের কথা বলে বাসায় এসেছে, বাসায় এসে ওই ওদের বাড়ি বাসায় থাকে, ওর বাপের সাথে আলাদা হয়ে গিয়েছে। এদিকে ও প্রেম করে ওই শাহিন আলমের সাথে, আবার ঘরে রেহেনা জলিল দেখে ফেলে, দেখার পরে বলছে যে আপনার মেয়ের সাথে আমি বিয়ে করতে চাই। তখনই ওর মা দুলারি এসে ওদের ওর বাসায় বলে আমার ছেলের বিয়ে দেবো, তা আমার একটা ট্যাক্সি ক্যাব দিতে হবে, সব জিনিসপত্র দিতে হবে। পরবর্তীতে কি হবে, পরবর্তীতে এই টাকার জন্য মান্না কি করলে একটা প্রবীর মিত্রকে বলে, প্রবীর মিত্রকে একটা কাজ দেয় ওই যে সাদেক সিদ্দিক, ও যে ট্যাক্সির ড্রাইভারের যে মালিক, ওদের সাথে একটা ঝগড়া হয় শাহিন আলমের। তখনই ওই মান্না জানে না এটা হলো ময়ূরীর স্বামী হবে। তখনই ওই টাকার কাজ মানে 1.5 লাখ বা 2 লাখ টাকার উপরে, তখনই প্রবীর মিত্র এই কাজটা মান্নাকে দেয়। মান্না গিয়ে ওই ওরা মারামারি মানে হুড়োহুড়ি করছিল, তখন ও গিয়ে শাহিন আলমকে মারছিল, মেরে ও টাকা নিয়ে চলে আসছিল। পরে ওরা আহমদ শরীফ সব লোকজন দেড় থেকে মিশা সওদাগর এসে শাহিন আলমের মেরে দিয়ে চলে যায়। তখন এ বাড়ি আসে, এসে দেখে ওর মরে গিয়েছে। পরবর্তীতে ময়ূরী বলছে ভাই তুই এই কেস এর সন্ধানটা করবি। পরবর্তীতে ও গিয়ে সাদেক সিদ্দিককে মেরে বলছে এই আমাদের ছিল যে তোমাকে আচ্ছা আমরা ও ভিলেন বানাবো, তোমার মার বাপে আছে, বাপের কাছে ভাই বোনের কাছে। পরবর্তীতে এই নেগেটিভ ছবি তুলে এলে এই কথাটা ময়ূরী দেখে ময়ূরী তখন ও মারা গেল হলো দড়ি চেপে। আর এই কথা রেনা জলিলরা দুজনা শুনে তো একটা ঝগড়া বিবাদ এদের মধ্যে চলে গেল। ওদিকে ওরা বাড়ি চলে যাচ্ছে ওর মান্নার সাথে ঝগড়া বিবাদ করে।
করে বাড়িতে এসে দেখা যাচ্ছে ওর মাটা মারা গেছে, বাপটা রয়েছে। ওদিকে পুলিশ এসে দেখছে, দেখার পরে দেখা যাচ্ছে যে মান্না গিয়ে ওদের কাছে গিয়ে আহমদ শরীফদের মেরে বস্তিতে নিয়ে এসে ওদেরকে মেরে গলায় দড়ি দিয়ে মেরে ফেলে এবং লাস্টে গিয়ে ওর বাপ ওর দুজনা ভালো হয়ে যায় এবং সিনেমাটা পুলিশের কাঠগড়াতে চলে আসে জেলের থেকে। এসে সিনেমাটা গল্পটা শেষ হয়, যে এক সিনেমাটা শেষ হয় এবং সিনেমাটা দেখলে একটা নিরাপদ জজ এবং তার ছেলে কিভাবে একটা সন্ত্রাস হয়ে গেল, কিভাবে তার বাড়ি তছনছ হয়ে গেল, কেন আঘাত পাল্টা আঘাত, সিনেমাটা দেখলে বুঝতে পারবেন। তো অবশ্য বলবো, কারো যদি আমার কথা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আঘাত পাল্টা আঘাত লাভা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে আছে, দেখে আসতে পারেন। এবং আপনারা যদি অবশ্যই নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।